যারা শরীফ শরীফার মধ্যে কোনো কিছু দেখে না ওরাই আবুল ফজল ফাইজি ওদের চারু মোচন করেন ওদের টুপি খুলে ফেলেন ওদের চুপ্পা নামিয়ে ফেলেন কাছ থেকে ওদের চুপ্পা নামাতে হবে ওদের চুপ্পা নামিয়ে ফেলতে হবে ওদের চুপ্পা খুলে ফেলতে হবে ওদের মাথা টুপি নামিয়ে ফেলতে হবে ইসলামকে ধ্বংস করার জন্য আবুল ফজল ফয়জি যেরকম বাদশাহ আকবর পেলেছে টাকা দিয়ে পয়সা দিয়ে ঠিক এই সরকারও কিছু আবুল ফজল ফয়জিকে তাকে এবং পয়সা দিয়ে পালে যখনই ফতুয়ার প্রয়োজন হয় এই গোষ্ঠীর দ্বারা তখনই ফতুয়া দেওয়া হয় কিভাবে ড্যান্স করবে গায়ে হলুদের সময় ড্যান্সটার মাথা কিভাবে নাড়াবে কোমর কিভাবে ঝাঁকাবে এটা কিন্তু শুধু থিওরিক্যাল নয় এরকম প্র্যাকটিক্যাল দেখাতো আবার সবার সামনে পড়া আর সেটা বাস্তবায় বাস্তবে উপস্থাপন করা তুমি কিভাবে ড্যান্স দিলা সেটা দেখাও যদি আমাদের মুসলিম সন্তানদেরকে বয়স উঠন্ত উঠান্ত বয়সী মেয়েদের বা ছেলেদেরকে যদি একত্রিত হয়ে নাচতে দেওয়া হয় হাঁটতে দেওয়া হয় সেখানে দেখা আছে হয়তো তুমি মায়ের চুমু খাবে কিন্তু বন্ধুর চুমু তুমি গ্রহণ করবে না কিন্তু হাত ধরে হাঁটতে তো আপত্তি নেই এখানে দেওয়া হয়েছে এবার মধ্যে আমি যদি আমার বইয়ের মধ্যে বন্ধুর হাত ধরে হাঁটতে শিক্ষা দেই তাহলে জাতিটা কোথায় যাবে আমাকে বলুন তো আজকে গোটা বাংলাদেশ ব্রাত গোটা বাংলাদেশটাকে সমকামের মধ্যে নিয়ে আসছে বইয়ের মধ্যে নিয়ে আসছে শিক্ষা দেওয়া হচ্ছে ক্রমে সেইটাকে দেওয়া হয়েছে কোনো মিডিয়া কোনো কথা আছে এর কারণটা করছে যেখানে যে মুসলমান আছেন ঐক্যবদ্ধ হন আমি আমি সমস্ত বলবো আপনার নেতৃত্ব নিয়ে যান আপনার নেতৃত্ব নিয়ে যান এই ইস্যুতে সবাই ঐক্যবদ্ধ হন আপনার এই ইস্যুতে ঐক্যবদ্ধ হন যার ইচ্ছা নেতৃত্ব নিয়ে যান চর্মালের নেতৃত্ব চায় না কিন্তু এই ইস্যুকে সবাইকে সামনে নিয়ে আসেন এই ইস্যুতে সবাইকে সামনে নিয়ে আসেন ঐক্যবদ্ধ হন যদি আপনি এখন ঐক্যবদ্ধ না হন বিচ্ছিন্ন থাকেন কে কোন মতের কে কোন পথের আমার জানার বিষয় নয় এই শিক্ষাকারী কলঙ্কে পরিবর্তন করার জন্য সব ঐক্যবদ্ধ হন দেখেন একটা জাতিকে পরিবর্তন করার জন্য দুইটা জিনিসের প্রয়োজন শিক্ষা ও সংস্কৃতি এর জন্য কোরআনে প্রথম শুরুটাই শিক্ষা দিয়ে এক পর প্রথম একটা এখান থেকে কোরআন শুরু পড়ো আপনারা জানেন কিনা আমি জানি না শিক্ষা আলো আল এলমু নুরন শিক্ষাক আলো আলোর থেকে যদি মানুষকে বঞ্চিত রাখা যায় তাহলে যা ইচ্ছে তাই করানো সম্ভব এই জন্য ব্রাহ্মণরা কিন্তু কোনোদিনই দলিতদেরকে শিক্ষা দেয়নি হিন্দুদের মধ্যে কিন্তু দলিতদের শিক্ষা গ্রহণ করা খুবই পাপের কাজ অনেক পাপের কাজ কেন পাবে এই যে আম্বেদকার যে ভারতের সংবিধান রচনা করছে সেও কিন্তু দলিত বংশের লোক সে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার জন্য ঢুকতে পারে পারেনি কেন ঢুকতে পারেনি সে দলিত এই কারণে যাই হোক এই ইতিহাস আমার বলার দরকার নেই আজকে শিক্ষার নামে কি চলছে আমি সংক্ষেপে বলবো দেখেন এইটা হলো আমাদের মাদ্রাসার ইফতদায়ী বই ইফতদাই বইয়ে যে সালামের পরিবর্তে সালামের পরিবর্তে হাত উল্টো করে এই যে আনন্দ বাজার পত্রিকায় প্রণাম দেওয়ার যে পদ্ধতি এই উল্টো হাত এই যে দেখেন বাজার পত্রিকায় যে ছবি ছাপা হয়েছে ঠিক আমাদের সন্তানদেরকে ওই একই ছবি সেই আলোকে তাদেরকে প্রণাম দেওয়ার শিক্ষা দেওয়া হচ্ছে দেখেন এখানে শুধু নাচ গান এটা কিন্তু ইফতদায়ী মাদ্রাসা আমাদের মাদ্রাসার ছেলেদেরকে আমি দুই একটু উদাহরণ দেব এরকম ভুড়ি বুড়ি এখানে অনেক পৃষ্ঠা পেপিয়া আছে এখানে দেখেন আমাদের গ্রাম্য সেই ছবিগুলি আগে কি ছিল আর এখন সেখানে দেখানো হচ্ছে ছেলে মেয়েদের অবাধ চলাফেরা আগে দেখেন বাবার মাথায় টুপি ছিল মায়ের পরনে ফুল হাতার ব্লাউজ ছিল মাথায় কাপড় ছিল সেখানে বাবার থেকে টুপি উঠিয়ে দেওয়া হয়েছে শার্ট প্যান্ট পরানো হয়েছে সন্তানের থেকে টুপি ফেলে দেওয়া হয়েছে মায়ের মাথাকে কাপড় পেঁধে দেওয়া হয়েছে ফুল হাতার ব্লাউজ সেখান থেকে নামিয়ে দেওয়া হয়েছে এরকমভাবে ইফতদাই মাদ্রাস থেকে এইভাবে চলতেছে এরপর আসেন আগে আমাদের শিক্ষার মধ্যে কী ছিল বাংলাদেশ কৃষি নির্ভরশীল দেশ আপনারা জানেন আমাদের দেশে এখন পর্যন্ত সত্তর আশি পার্সেন্ট মানুষ কৃষির উপরে নির্ভর করে আমাদের বাংলাদেশের পাঠ্যপুস্তকের মধ্যে একেবারে ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে কৃষি শিক্ষা দামি দামি কথা এখানে আছে আপনি বিশ্বাস করবেন না এই যেমন নবম দশম শ্রেণীতে যে কৃষি শিক্ষা চমৎকার একটা ছেলে যদি এই বইটা পড়ে কিভাবে কৃষি করতে হয় মুরগি পালন করতে হয় গরু পালন করতে হয় স্বনির্ভরশীল কিভাবে হতে হয় এটা কেউ হাতে নাতে শিক্ষা দেওয়া হয়েছে কিন্তু সেই কৃষি শিক্ষা বাদ এখন আমাদের পাঠ্যপুস্তকে মধ্যে কৃষি শিক্ষা নাই সেখানে তিনি আরস দেখেন এই গারmost শিক্ষা এই গার্হস্থ বিজ্ঞানও কিন্তু আমাদের মেয়েদের জন্য খুবই প্রয়োজন ছিল কিভাবে সেলাই করবে রান্না করবে ঘরে কিভাবে শিল্প উন্নয়ন করবে খুব সুন্দর মতো হাতে নাতে শিক্ষা দেওয়া হয়েছিল মানে স্বনির্ভরশীল পরিবার গড়ার জন্য যা কিছু শিক্ষার দরকার ছিল সে কিন্তু এখানে দেওয়া হয়েছে কিন্তু সেটাকেও বাদ দেওয়া হয়েছে নাই এখন নিয়ে আসছে কি এই যে দেখেন ছবির মধ্যে শিল্প সংস্কৃতি সব কিসের ছবি দেখছেন তো এই ঢোল তারকা তবলা একতারা এই শিল্প সংস্কৃতি সেখানে হারমোনিয়াম প্রত্যেকটা বই দেখেন হারমোনিয়াম এই যে ঢোল এই যে দেখেন শিল্প সেখানে তবলা মাথা একটা বরে যায় বুকের মধ্যে তবলা নিয়ে বাজাইতেছে প্রত্যেকটার মধ্যে শুধু একটা না এই শিল্প সংস্কৃতি দেখেন এই যে সেখানে হারমোনিয়াম শিল্প সংস্কৃতির মধ্যে শিল্প সংস্কৃতি এটা শিল্পকলার কাজ এটা জাতীয় শিক্ষা কারিকলমের কোনো অন্তর্ভুক্তই হয় না হতেই পারে না এটা শিল্পকলার কাজ কেউ ড্যান্স দিবে নাচবে কিন্তু শুধু তাই নয় এখানে কি লেখা হয়েছে আপনার আশ্চর্য হয়ে যাবেন সেখানে একটা বাচ্চা কিভাবে মেয়েদের সাথে হাত ধরে হাঁটবে কিভাবে ড্যান্স করবে গায়ে হলুদের সময় ড্যান্সটা মাথা কিভাবে নাড়াবে কোমর কিভাবে ঝাঁকাবে এটা কিন্তু শুধু থিওরিক্যাল নয় দেখাতে আবার সবার সামনে একটু পড়া আর করা তুমি কিভাবে ড্যান্স দিলা সেটা দেখাও যদি আমাদের মুসলিম সন্তানদেরকে বয়স তা উঠান্ত বয়সী মেয়েদের বা ছেলেদেরকে যদি একত্রিত হয়ে নাচতে দেওয়া হয় হাঁটতে দেওয়া হয় সেখানে লেখা আছে হয়তো তুমি মায়ের চুমু খাবে কিন্তু বন্ধুর চুমু তুমি গ্রহণ করবে না কিন্তু হাত ধরে হাঁটতে তো আপত্তি নাই এখান দাও হয়েছে এবর মধ্যে তা আমি যদি আমার বইর মধ্যে বন্ধুর হাত ধরে হাঁটতে শিক্ষা দেই তাহলে জাতিটা কোথায় যাবে আমাকে বলুন তো আমাদের অবস্থা কি জানেন দেখেন আমাদের এই মেঘনার নদীর মধ্যে চরের মধ্যে বিশাল বিশাল ব্যার জাল দেয় কি কিনা যায় না বিশাল ব্যার জাল ভিতরে যে মাছগুলি থাকে ওরা চিন্তা করতে পারে না আমাদের কপালে কি হচ্ছে তা ব্যার জালওয়ালারা প্রথম জাল দেয় জাল দেওয়ার পরে ভালো মতো পেরি একেবারে মাঠির মধ্যে গেড়ে দেয় আর মাছগুলি তারা মনে করে আমি ভিতরে ঢুকলি বাঁচতে পারবো ভিতরে ঢুকলি বাঁচতে পারবো ওইদিকে জাল দেয় আর মাছগুলি ভিতরে ঢুকে ঢুকতে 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 বের হয়ে যায় এরপরে একটা মাছও আর সেখান থেকে বাঁচতে পারে না আজকে বাংলাদেশটাকে চারদিক থেকে বের জালের মতো আটকেই ফেলেছে আজকে দেখেন সাংবাদিকদের অবস্থাটা কি মিডিয়ার অবস্থার কি দেখেন তো একটু খেয়াল করুন বাংলাদেশে কোন কিছু ঘটলি সাম্প্রদায়িক দাঙ্গা সাম্প্রদায়িক জঙ্গিবাদ টেররিস্ট টেরোরিজম জঙ্গিবাদ পয়দা হয় আরে সুবাহান আল্লাহ কোন পত্রিকার মধ্যে মিডিয়ার মধ্যে এটা নিয়েই চলতেছে মাদ্রাসার মধ্যে কি হয় বলৎকার হয় আরে সোহান আল্লাহ মিডিয়ায় অথচ ট্রান্সজেন্ডার নামে আজকে গোটা জাতিকে বলতকারের জন্য শিক্ষা দেওয়া হচ্ছে এইভাবে কোনো মিডিয়া লেখা দেখছেন আমাকে বলুন তো পার্থক্যটা বুঝতে পারিনি মানুষ বিপদে হতেই পারে এরকম আশ্চর্য হওয়ার কিছু নেই এটা বিচ্ছিন্ন ঘটনা কিন্তু বিচ্ছিন্ন ঘটনাকে যে প্রমোট করেছে যে মিডিয়া নিয়ে আসছে আজকে গোটা বাংলাদেশ ব্রাক গোটা বাংলাদেশটাকে সমকামের মধ্যে নিয়ে আসছে বইয়ের মধ্যে নিয়ে আসছে শিক্ষা দেওয়া হচ্ছে পাঠ্যক্রমে সেইটাকে দেওয়া হয়েছে কোন মিডিয়া কোনো কথা আছে এর কারণটা জানেন ওই আগের থেকেই বলছি মিডিয়া কন্ট্রোল করছে প্রশাসন অবস্থাটা কি দেখেন মুসলমানের সন্তান কি অবস্থা কেউ কোনো কথা বলছে না কেন কথা বলবে যেরকম আমাদের সাহেব যার অস্ত্রের মাথায় এখন কি দেখি হাজার হাজার কোটি টাকা সে কথা বলবে কেন আমাকে বলুন তো কেন কথা বলবে আজকে প্রশাসনের অবস্থাটা যা ইচ্ছা তাই করতেছে সেখানে তাদের কন্ট্রোল করা হয়েছে আজকে আমাদের যাদের উপর ভরসা করি দেশ রক্ষার সেই বাহিনী কোনো কথাবার্তা শুনেন এই যে বিডিআর মেরে ফেলছে কোনো বক্তব্য শুনছেন কারোর মুখে কোন মুখে বক্তব্য নেই মিয়ানমারের বারবার বিমান আমাদের দেশে অতিক্রম করছে কোন বক্তব্য শুনছেন কোনো বক্তব্য নেই আজকে সেই আর্মি যারা আমাদের দেশকে রক্ষা করবে আমাদের বাংলাদেশের উপর থেকে বিমান চলে টাকা নাইকে ভারত কোন বক্তব্য শুনছেন কোন বক্তব্য নেই এর কারণটা আজকে শিক্ষকদের অবস্থা রাখে দেখেন শরীফ শরীফার মধ্যে এক কমিশন ঘোষণ গঠন করছে কোন ভুল আছে কি না রিপোর্ট পেশ করার জন্য সেখানে দেখলাম কিছু মৌলবিও আছে আবুল ফজল ফৈজিল গোষ্ঠীও সেখানে আছে এটা আশ্চর্য হওয়ার কিছু নেই এটা আশ্চর্য হওয়ার কিছু নেই কেন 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 হুদুদ পাখির ঘটনা কোরআনের মধ্যে আসছে হুদুদকে প্রশ্ন করা হয়েছে তুমি পঞ্চাশ হাত মাটির নিচে পানি দেখতে পারো কিন্তু তোমার উপরে যে ফান পাতা হয় তুমি যে ফাঁদের মধ্যে আটকিয়ে যাও মারা যাও সেই ফান তুমি দেখনা না কেন প্রশ্নটা বুঝেন নেই তুমি পঞ্চাশ হাত মাটির নিচের পানি দেখো তা তোমার উপরে যে ফাঁদ পাতা হয়েছে তুমি সেটা দেখো না তাহলে হ্যাঁ আমি পঞ্চাশ হাত মাটির নিচে পানি দেখি কোনো সন্দেহ নেই কিন্তু ফাঁদ দেখি না কেন কারণ যখন পুটি মাছের লোভ আমার চোখের মধ্যে চলে আসে পুটি মাসের লোভ যখন চলে আসে লোভ আমাকে অন্ধ করে দেয় লোভ আমাকে অন্ধ করে দেয় কি অন্ধের কারণে আমি মারা যাই কিন্তু দেখি না কিন্তু যখন লোভ থাকে না তখন নিচের পানিও দেখতে পারি ঠিক এই যখন লোভ চলে আসে তখন থাকে না ইসলাম থাকে না তখন শরীফ শরীফার মধ্যে কোনো দুস্ত্রুটি দেখে না কিন্তু যখন অর্থের লোভ ক্ষমতা লোভ চলে যায় তখন সমস্ত মানুষ দেখে এর মধ্যে কি দেয়া হয়েছে এসে আর কিছুই নেই দেখেন যেখানে আমাদের দাবি ছিল যে বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে একজন ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার সেখানে তো একজন ধর্মীয় শিক্ষক নিয়োগ দেয় নাই বরং পাঁচ হাজার একশো পাঁচ হাজার পাঁচ হাজার একশো ছেষট্টি জন গানের শিক্ষক নিয়োগ দেওয়ার প্রক্রিয়া চলতেছে পাঁচ হাজার একশো ছেষট্টি জন গানের ওস্তাদ গানের শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে প্রাইমারি আপনি বুঝছেন বাংলাদেশটা কোথায় যাচ্ছে কিভাবে চলছে দেখেন একটা জাতিকে নষ্ট করার জন্য দুইটা জিনিসের প্রয়োজন শিক্ষা ও সংস্কৃতি শিক্ষা ও সংস্কৃতির মাধ্যমে একটা মুসলিম জাতিকে হিন্দু মানানো যায় একটা হিন্দু জাতিকে মুসলিম মানানো যায় আর সবচেয়ে চমৎকার ব্যাপার হলো আমি ধন্যবাদ দেই মুদির অনুসারীদেরকে ধন্যবাদ আমি সেলুট দিই ওদেরকে হাজার বার সেলোট ওদেরকে হাজার বার সেলোট মোদির অনুসারীরা দেখবেন সবসময় সাম্প্রদায়িক সম্প্রদায়িক এই বয়ান তুলে কিন্তু হিন্দুত্ববাদ কায়েম করার জন্য তারাই চেষ্টা করে আর এই হিন্দুত্ববাদের বয়ানের আলোকে আমাদেরকে সাম্প্রদায়িক সৃষ্টি করে সম্প্রদায়কে তুকমা দিয়ে আমাদেরকে পিছনে ফেলার অপকৌশল করতেছে এবং সেটা সাকসেস হয়ে গেছে অলরেডি যখনই দেখবেন একজন সে যে যে ইউনিভার্সিটির চ্যান্সেলার হোক না কেন হিন্দু মাদের পোষ করতে কোন আপত্তি নেই মা দুর্গা পোষ করতে তাদের আইডেন্টিতে কোন আপত্তি নেই শ্রীরাম বলতে কোন আপত্তি নেই দেখুন হিন্দুদের প্রত্যেকটা আইডের মধ্যে পোষ দেখুন আপনি মা দুর্গা শ্রীদেবী তারপর শ্রীরাম এই সমস্ত পোষ করতে কোনো আপত্তি কিন্তু আমাদের মুসলমান নামধারী কতগুলি মুসলমান নামধারী কতগুলি জালেম জালেম এবং ইসলাম এবং এই দেশের দোষ দুশ্মানের গোষ্ঠী দেখবেন ইসলামের কোনো কথা বলতে পারে না সাম্প্রদায়িক হয়ে যায় ইসলামের কথা বললেই তারা সাম্প্রদায়িক হয়ে যায় তারা উগ্রবাদী হয়ে যায় আর হিন্দুরা হিন্দুত্ববাদের নামে আমাদেরকে হত্যা করলেও তারা সাম্প্রদায়িক হয় না তারা নন সাম্প্রদায়িক হয় আর আমরা ইসলামের কথা বললে আল্লাহর কথা বললে নবী আলী সাল্লাহাতের কথা বললে আমরা সাম্প্রদায়িক হয়ে যাই দেখেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে লেখা ছিল কি এ পূর্ব আমাকে জ্ঞান দান করুন এ পূর্বে আমাকে সেটি উঠে দেওয়া হয়েছে সেটাও নাই আমার ইউনিভার্সিটি দান করা সম্পত্তিতে মুসলমান ইউনিভার্সিটি করেছে সেই ইউনিভার্সিটির মধ্যে আজকে নামাজ পড়তে আপত্তি রোজার সময় ইফতারি করতে আপত্তি কিন্তু মঙ্গল শোভাযাত্রা যাত্রা করতে আপত্তি হয় না সেখানে নৃত্য করতে আপত্তি হয় না সেখানে পূজা করতে আপত্তি হয় না সেখানে শিখদের উন্মুক্ত তলোয়ার নিয়ে তাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করতে আপত্তি হয় না আর মুসলমানদের নামাজ পড়তে আপত্তি হয় কোথায় আসি আমরা বলেন তো এই গোটা জাতিকে বেইমান বারবার চক্রান্ত চলতেছে গোটা জাতিকে ধ্বংস করে ফেলবে ইসলাম থাকবে না মুসলমান থাকবে না এই দেশও থাকবে না আপনি ভাবিয়ান না ওই কাঁটা তারার বেড়ার নাম বাংলাদেশ নয় এই আর বেড়া উঠাতে সময় লাগে না এই ব্যারিকেডটা কি ভারতের সাথে আমাদের মূল ব্যারিগেটটা কি আম্মা সংখ্যাগর মুসলমান এখানে ইমানওয়ালারা ইমানওয়ালাদের সংখ্যা যখন কমে যাবে তখন দেখবেন কাঁটা তারে বেড়া থাকবে না এমনি উঠে যাবে এই চক্রান্ত নিয়ে ওরা জীবনভর একটা স্লোগান দিছে এপার বাংলা ওপার বাংলা এক হও এবং তার স্পষ্ট বলছে একত্রে বাংলাদেশের জনগণ স্বাধীন করে নাই ওই দেশ স্বাধীন করছে আমরা এখনো তারা বলে আপনি দেখুন ভারত কতগুলি দেশ বিজয় করছে কতগুলি দেশ বিজয় করছে দেখুন তার মধ্যে দূরদর্শী এক প্ল্যান নিয়ে সামনে অগ্রসর হচ্ছে আর আমরা মুসলমানরা এক ফ্যান্সি ডিল এক বোতল ডিল এক গাঁজা একটু ইয়াবা একটু মদ সাইকেল পাঁচশো টাকা একটু গুন্ডামি একটু মাস্তানি একটু টেন্ডার বাজি একটু ক্ষমতা বাস ওই লোভের কাছে আমরা সব অন্ধ হয়ে যাই ওই মৌলবীদের ওই প্যাক্ষর মৌলবী ওদেরকে চিনে রাখুন ওরে আবুল ফজল ফাইজি যারা শরীফ শরীফার মধ্যে কোনো কিছু দেখে না ওরাই আবুল ফজল ফাইজি ওদের চালু করেন ওদের টুপি খুলে ফেলেন ওদের চুপ্পা নামিয়ে ফেলেন থেকে ওদের চুপ্পা নামাতে হবে ওদের চুপ্পা নামিয়ে ফেলতে হবে ওদের চুপ্পা খুলে ফেলতে হবে ওদের মাথা টুপি নামিয়ে ফেলতে হবে যদি রাস্তায় ওদের টুপি না খুলেন ওদের চুপ্পা না খোলেন তোরা মানুষকে ধোকা দিবে বিমান বারবার চক্রান্ত করবে এই গোষ্ঠী আবুল ফাজল ফাইজের গোষ্ঠী ওদের চুপ্পা খুলে ফেলতে হবে চুপ্পা মোচন করতে হবে এবং এবং দেশের ইসলামের জন্য ফজল ফেলেছে টাকা দিয়ে দিয়ে পয়সা ঠিক এই সরকারও কিছু আবুল ফজল তাকে এবং পয়সা দিয়ে পালে যখনই ফতুয়ার প্রয়োজন হয় এই গোষ্ঠীর দ্বারা তখনই ফতুয়া দেওয়া হয় আজকে না জীবন ভর হয়েছে এই গোষ্ঠীর আবুল ফজল ফের গোষ্ঠী আমি মুসলমানকে বললো মুসলমান বাঁচার জন্য দুনিয়াতে আসে নাই তুমি দেখো নি অকাতরে আমাদের পূর্বসুরীরা জীবন দিয়েছে অকাতরে আমাদের পূর্বসুরীরা জেল খেটেছে অকাতরে আমার পূর্বসুরীরা রক্ত দিয়েছে অকাতরে আমার পূর্বসুরীরা তার স্ত্রী ছেলে মেয়ে সব কিছু ত্যাগ করেছে মুসলমান জান্নাতকে সবচেয়ে বড় মনে করে নাজাদকে সবচেয়ে বেশি গুরুত্ব প্রদান করে আল্লাহর রেজাকে সর্বোচ্চ মূল্যায়ন করে এর নাম মুসলমান এর নাম ইমান টাকা পয়সা বিল্ডিং হিন্দুরা যদি শ্রীরাম বলতে পারে তাদের বড় বড় প্রফেসররা ডাক্তাররা ইঞ্জিনিয়াররা শিক্ষিতরা জয় শ্রীমানের নামে শ্রী নামের স্লোগান দিতে পারে তাহলে তুমি এবং আমি আল্লাহর নাম ইসলামের নামে কথা বলতে আপত্তি কোথায় বলা শুরু করো জনগণ যখন ইসলামের পক্ষে কথা বলবে তখন শাসক গোষ্ঠী ইসলামের পক্ষে কথা না বলে পারবে না তুমি কি দেখো না ভারতের নির্বাচনে হিন্দুদের পক্ষে যে কোনো দল কথা না বললে সে ভোট পায় না আমি যখন ভারতে ছিলাম এক দোকানে গিয়েছি গিয়া দেখে মূর্তি বুঝছে আমি ফিরতে ছিলাম ওই দোকানদার বুঝতে পারছি আমাকে ডাকছে না ভাই এমনি একজন মুসলমান তা আপনি মূর্তি রাখছেন দেখো আমি যদি মূর্তি সামনে না রাখি একজন হিন্দু আমার ক্রয় জন্য ঢুকবে না আল্লাহ বলি তাদের মধ্যে হিন্দুত্ববাদ আছে আছে জাতীয় তাদের মধ্যে মধ্যে কাজ আর এই মুসলমানের গোষ্ঠীর মধ্যে কোনো বোধ নাই আমি মুসলমানের চেতনাবোধ নাই আমার কিছু করার দরকার সেই খবর খেয়ালও এই গোষ্ঠীর মধ্যে নাই আমাদের মধ্যে শিক্ষিত কম মুসলমানদের জানুয়া কম কিন্তু কই আজকে তার নাই কথা বলে না মুখ খুলে না কথা বলতে চায় না চাকরির ভয়ে লাঠি তোমার চাকরির কপালে লাঠি মারো তোমার টাকার কপালে লাঠি মারো তোমরা বিলিংগির কপালে রাস্তায় থাকবো না খেয়ে থাকবো তারপর ইসলামের পক্ষে কথা বলবো সবাই চাকরির ভয় সবাই লোক আমরা লুবি হয়ে গেছি ত্যাগী জাতি ভুগি হয়ে গেছি যত পর্যন্ত মুসলমান তেগী ছিল ততক্ষণ পর্যন্ত গোটা দুনিয়া মেয়ে নেতৃত্ব ধান করছে আর যেই জাতি যখন ভুগি হওয়া শুরু করছে তখন গোটা দুনিয়ার মতো ভূগ মতো লাথি খাওয়া শুরু করছে আশু তেগী হই এই জাতিকে গঠন করার চেষ্টা করি এই জাতিকে নিয়ে চেষ্টা করি আল্লাহ আমাদের সবাইকে এই জাতির কল্যাণে কাজ করার তৌফিক দান করেন আমি শিক্ষিত সমাজকে বলবো আসুন সচেতন হন যেখানে যে মুসলমান আছেন মুনাফেক হয়ে গেছে সব অনেকে মুনাফেক হয়ে গেছে যেখানে যে মুসলমান আছেন যেখানে যে মুসলমান আছেন ঐক্যবদ্ধ হন আমি আমি সমস্ত মুসলমানদেরকে বলবো আপনার নেতৃত্ব নিয়ে যান আপনার নেতৃত্ব নিয়ে যান এই সময় ঐক্যবদ্ধ হন আপনি এই ইস্যুতে ঐক্যবদ্ধ হন যার ইচ্ছা নেতৃত্ব নিয়ে যান চর্মনে চায় না কিন্তু এই সবাইকে সামনে নিয়ে আসেন এই ইস্যুতে সবাইকে সামনে নিয়ে আসেন ঐক্যবদ্ধ হন যদি আপনি এখন ঐক্যবদ্ধ না হন বিচ্ছিন্ন থাকেন কে কোন মতের কে কোন পথের আমার জানার বিষয় নয় এই শিক্ষাকারী কলমকে পরিবর্তন করার জন্য ঐক্যবদ্ধ হন নয়তো জাতি থাকবে না এই দেশ থাকবে না আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এই কথাগুলির উপর আমাকে আমল করার তৌফিক দান করেন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন সবাইকে ধন্যবাদ আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি আবার যখনই আপনাকে ডাকা হবে কষ্ট করে আমরা সবাই যেন আসি এবং সবাই পরিকল্পনা গ্রহণ করি আল্লাহ আমাদের সবাইকে তৈরি করেন